আগরতলা, উদয়পুর কিংবা ধর্মনগর সঙ্গে টেক্কা দিয়ে কিন্তু দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন এলাকায় ভালো ভালো দুর্গাপূজার আয়োজন করা হয়, ছোট হোক কিংবা বড় পরিসরে। বিভিন্ন পুজো মণ্ডপগুলো কিন্তু থিম বেস পুজোতে মনোনিবেশ করে। আর আমরা দেখি বিলোনিয়া মহকুমার বিভিন্ন পুজো মণ্ডপগুলো এবারও কিন্তু জাঁকজমক আয়োজন করেছে দুর্গাপূজা। Belonia youth club and play সেন্টারে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছে, কি চিত্র দেখাচ্ছে আমাদের, চলুন আমরা দেখি।
নমস্কার দর্শক বন্ধুরা, ইতিমধ্যে বিলোনিয়া বন্দর youth club and play centre থেকে রয়েছে আমি বিশ্বজিৎ, এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে ক্লাবের কর্মকর্তা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আজকে মহাসপ্তমী, এই সপ্তমীর দিন তারা কিভাবে কাটাচ্ছেন, কি উপহার দিতে চলেছেন গোটা রাজ্যবাসী এবং কি বিলোনিয়াবাসীকে, কি উপহার ইতিমধ্যে দিয়ে দিয়েছেন তারা, আমরা সবটা বিষয় নিয়ে কথা বলবো ক্লাবের সঙ্গে। দাদা, আপনার নাম?
কৃষ্ণ মজুমদার,
কোন দায়িত্বে রয়েছেন?
আমি ক্লাব প্রেসিডেন্ট, youth club and play centre Belonia.
আচ্ছা, কি বলবেন আপনি নিউজ ভ্যানগার্ড আজকে আপনার কাছে, আপনাদের ক্লাবে?
আমি প্রথমে রাজ্যের আপামর জনসাধারণকে এবং বিলোনিয়ার মানুষকে মহাসপ্তমীর শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের এই পূজা মণ্ডপে এসে যেন আমাদের পূজা মণ্ডপকে দেখে আমাদের আমাদের যে থিম সেটাকে অনুভব করার জন্য আমি রাজ্যবাসীকে, বিলোনিয়ার মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনার
আপনাদের পুজো নিয়ে এবার কত টাকা বাজেট এবং কত বছর পূর্তি হয়েছে?
দেখুন, আমরা তো আমরা শহরের লাগোয়া গ্রামের পূজা, আমাদের পুজোর বাজেট প্রায় পনেরো লক্ষ টাকার মতো।
গত বছর থেকে বেড়েছে বাজেট?
গত বছর আমাদের ফ্লাডের কারণে আমরা অনেকটা কমিয়ে দিয়েছিলাম, আমরা অনেক কম করেছিলাম গত বছর।
আরেকটা বিষয়, আপনারা এত সুন্দর করে এত কিছু করেছেন, কোথাকার শিল্পী, কোথাকার কারিগর?
আমাদের যিনি মণ্ডপ সজ্জা আছেন ওনার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে বর্ধমানে, ওনার নাম সাধন দাস। উনি পুরোটা একটা কাল্পনিক ভগবান রামচন্দ্রের বনবাস থাকাকালীন একটা কাল্পনিক মূর্তির সঙ্গে আমাদের এই প্যান্ডেলের আদলে তৈরি হয়েছে। আমাদের মূর্তিটা ভগবান রামচন্দ্রের চোদ্দ বৎসর বনবাসে থাকার সময়ের একটা একটা ছবি আমরা মানুষের সামনে ধরে
সবটা নিয়ে কি বলবেন আমাদের নিউজ বেঙ্গলের পক্ষ থেকে গোটা রাজ্যবাসী, বিলোনিয়াবাসী, অর্থাৎ আপনার দক্ষিণ জেলাবাসীর উদ্দেশ্যে?
আমরা দক্ষিণ জেলাবাসীর জন্য, আমরা যেহেতু বিলোনিয়া একটা জেলা রাজধানী, বিলোনিয়া জেলা হেডকোয়ার্টার। এখানে অনেকগুলি বড় বড় পূজার আয়োজন হয়। আমরা এই শহরে ঢোকার মাঝ মুখে আছি। আমাদের দুদিকে প্রচুর দর্শনার্থী সমাগম হয়। আমরা যেভাবে হোক আমাদের এই পূজাকে মানে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপামর জনসাধারণের কাছে আমরা সাহায্য চাই। আমাদের এলাকার মানুষ এবং এলাকার বাইরের মানুষ আমাদেরকে যথেষ্ট সাহায্য করে। আমরা আমাদের সাধ্যমতো মানুষকে আনন্দ দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পূজা মণ্ডপ পরিদর্শন করার জন্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা দেখুন, আমরা কথা বলেছিলাম, এবার আমরা যাবো, এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে, ভেতরের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করবো। এবং যারা দর্শনার্থীরা এসেছেন এখানে এক এক করে ভিড় জমাচ্ছেন, যেহেতু রাত বাজছে আজকে মহাসপ্তমীর দিন, এক এক করে কিন্তু রাজ্যের অর্থাৎ দক্ষিণ জেলার বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন এই বিলোনিয়ার ঐতিহ্যবাহী অর্থাৎ আমাদের যে কেন্দ্রবিন্দু রয়েছে বিলোনিয়া শহরে ঢোকার যে মূল সড়ক রয়েছে বিলোনিয়া বন্দর নদীর উত্তর পার, এবং সেখানে আমরা রয়েছে ইয়ুথ ক্লাব এন্ড প্লে সেন্টারে। কথা।
Belonia and youth club and play সেন্টারের পুজো আপনারা দেখলেন বিশ্বজিতের ক্যামেরায়, বিশ্বজিৎ দেখাচ্ছিল আপনাদের। বিলোনিয়ার এই প্রাচীন পুজোগুলোর মধ্যে একটি কিন্তু ইউথ ক্লাবের পুজো, এবং আমরা আরো অন্যান্য জায়গায় রাখবো, তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন news vanguard.